Good morning. আজকে সোমবার, আর এই গলা ঝাড়া আমার একটা ইয়ে হয়ে গেছে, যখনই ভিডিও অন করব আগেই গলাতে প্রচণ্ড সেলেসা জমে যায়, তাই করতে করতেই আমাকে ঝেড়ে ঝেড়ে ভিডিওটা করতে হয়। যখন ভিডিওটা বানাই তখন তো বুঝতে পারি না, যখন এডিট করি তখন বুঝতে পারি যে বাবা আমি এত গলায় ঝেড়ে যাচ্ছি। তো যাই হোক, বয়স হচ্ছে, নানা রকম রোগ জ্বালা প্রবলেম তো লেগেই আছে, বুঝতেই পারছো। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, কালকেও হয়েছে অনেক জায়গায়, কিন্তু আজকে মানে সঞ্জয়ের টিউশন ব্যাচে আজকে সরস্বতী পুজো হবে। তো এখন বাজছে 8টা, 8:15। তো অন্যদিন কলের জল চলে আসে, আজকে এখনও পর্যন্ত আসার নাম নেই যে জলটা একটু অন্তত ভরে তারপরে যাব। মানে আমাদের তো স্নান টান সব কমপ্লিট হয়েই গেছে, যে জলগুলো ভরা ছিল স্টকে সেই সব জলে মোটামুটি কাজ সারা হয়ে গেছে। কিন্তু সারাটা দিন আবার যে আসা ফিরে আসবো, তখন যে জল দরকার, তো একটু যে ভরবো, তো এখনও পর্যন্ত আসার নাম নেই ওনার, মানে রাস্তার কলেই আসেনি, তো হাউস কানেকশান তো পরে। তো যাই হোক, আর এই যে আমার সুপুত্র, দিয়েছিলাম একটা হাফ হাতা জামা, তো পছন্দ হয়নি, ওর হাত বেরিয়ে আছে, ওর ঠান্ডা লাগবে, ওর মানে ভর্তি গরমেও ওটা ঠান্ডা লাগে ওর।
চুল ঠিক করছে। I think তুমি নিজেও পুরো হাতটাকে ঢেকে আছো। এইখান থেকে করে বেরোতো বুঝবে তখন।
ম্যাচিং ব্লাউজ নাই বলেই পরিনি, এটাই ম্যাচিং এই শাড়িটার সাথে। তো যাই হোক, চলো সকাল সকাল স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি। সঞ্জয় স্নান টান সেরে পুজো করে নিয়েছে। আমি সিঁদুর পরিনি, সিঁদুর পরতে ভুলে গেছি, সিঁদুরটা পরবো। আচ্ছা, নেল পালিশ টেল পালিশ সব কালকে পরে রেখেছি। কালকে বিকেলবেলায় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, একটা ঠাকুর দেখে এসেছি। আর আমাদের এখানে যে ঠাকুরটা হয় সেটা আজকে পুজো, সেই কারণে কালকে মেলাটা খোলেনি, তাই ওখানে যাইনি। আসানসোলে একটা যে হয়েছে সেখানে গিয়েছিলাম। আর এইভাবে দাদা কী করে দেখাবো, এই যে এইভাবে চুলটা দেখা যাচ্ছে, দেখতো ক্যামেরাতে, ক্যামেরাতে দেখা যাচ্ছে।
হুম, ক্যামেরাতে আমি কি, আচ্ছা সেলফি করে রেখেছে। হ্যাঁ,
হ্যাঁ, তো এইভাবে খোপা বেঁধে নিয়েছি। যে এই দেখো খুলে খুলে যাচ্ছে গো, আমার এত ক্লিপ আমি যে কোথায় রেখেছি এখন খুঁজে পাচ্ছি না। তো এই তো হচ্ছে, চলো চুলটা বেঁধে নিয়েছি, কারণ পুজোর জোগাড় টোগাড় করবো তো, ওই একটি চুল খুলে পড়ে গেলে ও তো খুলে যাওয়ার কোনো দরকার নেই। আর এই শাড়িটা পরেছি, তো ব্যাস এই তো। চলো সারাদিন দেখতে থাকো আর আমার সাথে থাকো, আর ভিডিওটাকে লাইক করে দিও। চলো পরে আবার আসছি। এই যে বাবা দুধওয়ালা, এটা কি আজকে তুমি নতুন ভাঙলে না যেটা পড়েছিলে?
দুতলা। না না, মনে হয় ভেঙেছি একবার, মনে হয় করেছি।
না না, একটা নতুন ছিল কিন্তু ওটা পড়াই হয়নি।
কতবার করেছো?
দুটো একই রকম দুরকম দুটো ছিল।
তো এই যে আমরা পৌঁছে গেছি, আর এখনও মাকে সাজানো হয়নি, ওই একটু একটু নথ যা কালকে দেখিয়েছি, এখন ফুলমালা দিয়ে সাজাবে। ঘটের জন্য একটু মাটি আনা হলো। আর এই যে আমি এবার বসলাম, ফল টল কেটে দিই।
বাবা বাবা, ঘরটা দাও, ঘরটা দাও।
চলো পরে আবার দেখাচ্ছি।
সপরিবার সর্বমঙ্গল ভবন্ত কাম আয়ুরারোগ্য কাম সর্বমনোগত অভীষ্ট সিদ্ধি লাভ কাম শ্রী সরস্বতী প্রীতি কাম গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী সরস্বতী পূজা কর্মাহং করিষ্যামি।
দেব না দেবী, সেটা তুমি জানো দেব না দেবী।
ওম দেব ধ্রুবেন দা পূর্ণং বিবষ্টা সৃজং সিঞ্চদ্ধাম মুক্তো বা পূর্ণম দিব্য ওহতে। ওম সংকল্পিতার্থ সিদ্ধরস্তু ময়মারম্ভ শুভায় ভবতু।
চালিয়ে দিব।
ঠিক আছে। ওম মৈত্রনামবরস্তু দুঃখং মিত্র স্বর্জাদ্রা দক্ষং বরোদস্য। ওম দানমন্দম করং মিনম মিত্রাবরুণাঘীতগোতিম সজম ধারণং শ্রী সুকৃতো। ওম অয়ं ভুর্জাবতো ভিক্ষুজ্জীবো বলিনী ভবো পর্ণং বনস্পতে নুত্তানুত্তা চ শ্রুতয়ঙ্গুরে। ওম ইন্দ্রো নরো নিবোধিতা হবন্তে যৎপরজা। বলো নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎ মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম শ্রীহরি নম শ্রীহরি নম শ্রীহরি নম সর্বমঙ্গল নারায়ণ নম নারায়ণ নম নারায়ণ নম।
একবারই ফুল দিবি, এক পেলি তোরা দিবি পুষ্পাঞ্জলি খেয়েছিস?
নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বিদ্যাস্থানেভ্যো এবচ এষ সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো ঐং সরস্বত্যৈ নমো। নমো নমো ঐং সরস্বত্যৈ নমো। ঐং সরস্বত্যৈ নমো। কি দাও?
ওইগুলো সব সংকল্প করে দিও। হ্যাঁ, কোনটা দিয়েছিস?
এটা কি নাম আছে? এটা হচ্ছে দীপঙ্কর ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
শ্রী বিষ্ণু বিষ্ণু তস্য দত্ত মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমাং তিথৌ শাণ্ডিল্য গোত্র হেমন্ত কুমার দেব শ্রবণ শাণ্ডিল্য গোত্র শ্রী দীপঙ্কর দীপঙ্কর দেব শ্রবণ শ্রবণ সপরিবার।
ব্যানার্জি, শাণ্ডিল্য গোত্র।
আর এটা কি আছে?
এটা হচ্ছে শুভজিৎ পাল। শুভজিৎ পালের টাইগে কি গোত্র কি? মধুগুল্ল।
মধুগুল্ল গোত্র শ্রী।
তোর কি কালকে বেরিয়েছিলি?
স্যার বলছিলাম না, আমি কোথাও না, আমি এখনই এলাম, আর কোথাও যাইনি আমি।
তো এখন বাজছে 12:23, আর ঘর একেবারে ফাঁকা। প্রায় চারবার দই চিড়ে মাখলাম, 4 গামলা দই চিড়ে মাখলাম, দই চিড়ে উঠে গেল। তা আবার এখন একটুখানি মেখে রেখেছি, কারণ খেপে খেপে আসছে, কেউ না কেউ বারবার আসছে। তো এখন আমরা বেরোবো, বেরিয়ে ওই ঠাকুরমশাই তো পুজো করে চলে গেছে, তো ঠাকুরমশাইয়ের যে জিনিসপত্রগুলো সেগুলো দিয়ে দেবো, একটু ফল প্রসাদও দিয়ে আসবো, এই সব কিছু দিয়ে আসবো। বাড়িতে যাব, উষার জন্য একটু প্রসাদ তুলে রেখেছি, সেটা বাড়িতে রাখবো, দিয়ে জামা কাপড় যা তোলাতুলির করবো, করে ইয়ে করবো। তারপরে কালকে আমার যে যে জিনিসপত্র লাগবে, ওই ঠাকুরেরই সব ফুল ইয়ে সবই লাগবে কালকে, সেসবগুলো সব বাড়িতে রেখে দিয়ে আসি। তারপরে বোনের বাড়িতে দুপুরবেলায় নেমন্তন্ন আছে, বোনের বাড়িতে খেয়ে নেবো।
দিয়েছে বাবু।
ও দেখে দেখে। তা আমরা বাড়ি এসেছিলাম, বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, কারণ অনেক কাজ করলাম। ও বাসনগুলো তুলে দিয়ে যেতে হবে তো, বাসনগুলো একটু গুছিয়ে দাও। তো ওই বাসনগুলো সঞ্জয় গেছিলো সেই পুরোহিতকে ইয়ে দিতে, পুরোহিতের যে ভুজি টুজিগুলো সেগুলো, তো ও তো দেখলাম দেরি করছে, তো আমি ততক্ষণে বাসনগুলো মেজে নিলাম। কয়েকটা বাসন মাজলাম, আর কিছু কিছু রইলো, আবার আমার তো দরকার কালকে। তো আমি কাজ করে নিলাম, দিয়ে শাড়িটা ছাড়লাম, চুলটা খোপা বেঁধেছিলাম খুললাম, দিয়ে এখন যাচ্ছি আবার সঞ্জয় যেখানে পড়ায় সেখানে যেতে হবে। ছেলেকে তো বসিয়ে দিয়ে এসেছি, বলেছি কেউ যদি আসে প্রসাদ প্রসাদ দিস, জানি না কী করে কি দিতে পারবে, তো যা পারবে পারবে। আবার ওখানে যাই, তারপরে বোনের বাড়ি যাবো। কি এত রান্না বান্না করছিস?
এখন বলতেই হবে।
আর ভাত হয়ে গেছে?
ভাতে যে চাপানো আছে, নামাতে হবে। পেঁয়াজ রসুন দিয়ে করছি না, কালো জিরা ফোড়ন দিয়ে করছি।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, পেঁয়াজ ফেঁয়াজ দিলে বেশি অম্বল হয়।
হ্যাঁ, আমি ভাবলাম তোকে।
আজকে সব ওই যে বাড়িটাতে সঞ্জয়ের যে এখানে ব্যাচ, ও ওপর নিচ সব মাছ ভাজার গন্ধ, মাছের গন্ধ, মানে যাই বল নিজে খেতে ভালোবাসে, কিন্তু গন্ধটা না খাইনি অথচ সেই আঁশটানি গন্ধ লাগে।
হুম হুম গন্ধ সহ্য করতে পারি না, যতক্ষণ না নিজে করবো ততক্ষণ গন্ধ।
হ্যাঁ, খুব আঁশটানি গন্ধ লাগে মাছ ভাজার। আর ওর না সব এই যে তুমি তোর বাড়িতে আমি কিন্তু গন্ধ পাচ্ছি না আঁশটানি, কিন্তু ওদের আঁশটানি গন্ধ মাছগুলো।
হুম বড় বড় মাছ নিয়ে এসছে মানে আমার তো বড় মাছ আনে না, মানে লোকাল মাছ, বড় বড় পিস হয়েছে কিন্তু লোকাল মাছ আছে ওটা।
হ্যাঁ মনে হয় ম্যাড্রাসি ম্যাড্রাসি মনে হয়। সবাই তো ঠিকঠাক মাছ, আমাদের লোকাল মাছ না, আঁশটানি গন্ধ সহ্য হয় না।
মাছ ভালো এনেছি, আমি তখন ওপরে পুজো করছি।
এটা কি কারি পাতা না তো ধনে পাতা?
না না, ধনিয়া পাতাটা কুচিয়ে রেখেছি, ঝোলে দিয়ে দেবো। আর নিরাম ইয়ে আঁশ করবো না, মানে পেঁয়াজ দিয়ে করবো না, এমনি বানাবো, ওটা ওপর থেকে ছড়িয়ে দিলে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে বেশ। তোমার আবার ঘরে গিয়ে রান্না কালকের ওই করবো একটু বাঁধাকপির বড়া।
হুম সেই মাছগুলো ভেজে নি না, রেখেছি।
হুম
এখন ঝাল দেওয়াটা বানাবো না তো, অত তাড়াতাড়ি বানালে আমি তো টমেটো দিয়ে বানাবো না, টক টক করে খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে খুব।
হ্যাঁ, বাঁধাকপির বড়া করবো, সজনে ফুলের পোস্ত করবো।
হ্যাঁ বাঁধাকপি শুনে পরে মনে পড়লো, এসছে আমার শাশুড়ি ওপর থেকে, বাঁধাকপি দাও কেটে দিই।
হুম
ইয়ে বাবা, কিন্তু দুদিন আগে আমার বাঁধাকপি কাটা হয়ে গেছে। বাঁধাকপি নিয়ে খুব আমার হেডেক ছিল, বাঁধাকপি কাটতে এসছে, মানে আপনার কাটার অপেক্ষা করি আমি।
হ্যাঁ দিয়ে আর চাটনি না আমি কালকে বানিয়ে রেখে দিয়েছি বিকেলবেলায় আম শক্ত দিয়ে।
চাটনি বানাবো।
ও বাবা, একটা ক্লিপ আবার চুলের মধ্যে রয়ে গেছে, খোপা বেঁধেছিলাম না, তো ক্লিপ রয়ে গেছে। চলো এখন দুটো বাজছে, দুটো বাজেনি, বাজছে বাজছে। কত বড় জায়গা দেখো, এদিক ওদিক সেদিক, এখান দিয়ে ছাদে যাওয়া যায়। দেখো কত বড় ঘর। এই যে এই সাইডগুলোও বোনদের যদি দরকার হয় বোনরা ইউজ করতে পারে, বলা আছে। ওইটাতে সঞ্জয় আর ওই বাপিদা শুয়েছিল না, ওইটাতে না এইটাতে কোনটাতে শুয়েছিল, ওইটাতে মনে হয়। নিচে একটা বাথরুম আছে, দরকার হলে ওটাও ইউজ করে। বাড়িওয়ালাও ওই দিক দিয়ে যাওয়া আসা করে, কোনো ইয়ে নেই আর কি। সিঁড়িগুলো কি সুন্দর না, লাল লাল। আর কাজের বউ মুছে দিয়ে গেছে, পরিষ্কার একেবারে। একটু বসি, সকাল থেকে কাজ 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 কাজ, বাবারে বাবা। উফ, সরস্বতী পুজোটাতে না প্রচণ্ড হয়রানি হয়, খুব হয়রানি হয়। এখান আর ওখান করতে হয় না, ঘরের মধ্যে হলে এতটা অসুবিধা হয় না, কিন্তু ঘরে তো করা না করা সমান। এই যে স্টুডেন্টগুলো আসে, এই যে হই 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 করে, চার গামলা দই চিড়ে মাখলাম, উবে গেল, এগুলো কি বাড়িতে হবে? আমার ছেলে তো এমনি খেতেই পারে না, এদের হই হইটাই তো ভালো লাগে।
তাও বোন ভাগ্যিস বললো যে এখানে খেতে, না হলে তো এখন গিয়ে আবার ঘরে রান্না করতে হতো। আবারে তাহলে তো আরোই মানে রেস্ট একদম পেতাম না। এইটুকুনি একটু রেস্ট পেলাম, তারপরে আবার ঘরে গিয়ে কালকে রান্না বান্না আছে, ওই জন্যই কালকে বেরিয়ে একটু ঘুরে নিয়েছি। বাইরে গিয়ে ফিশ কাটলেট আর এগ রোল খেয়েছি। বাইরে প্রথমবার ফিশ কাটলেট খেলাম, মানে ফিশ কাটলেট বিয়ে বাড়ি বাড়িতেই খেয়েছি, বাইরে কোনো দিনও খাইনি, তো এই প্রথমবার খেলাম, বেশ ভালো। আর মানে ফিশ কাটলেটের দামটা বেশি, চিকেন কাটলেটও ছিল, ওটার দাম কম, কিন্তু সবাই এসে ফিশ কাটলেটটাই অর্ডার দিচ্ছে, কেউ চিকেন কাটলেট অর্ডার দিচ্ছে না। তো পেটটা পুরো ভার হয়ে গেছিলো রাত্রেবেলায়, না ঘুমটা ভেঙে গেছিলো, কষ্ট হচ্ছিলো, খুব গরম লাগছিল। তারপরে সকাল থেকে তো উপোস দিয়ে দিয়েছি, ব্যাস সব ঠিক হয়ে গেছে। ছেলেকে কালকে ওই যে ওর ব্যাচে ওই লুচি টুচি খাইয়েছে, ওরও খুব ঢেকুর উঠছিলো রাত্রেবেলায়, বলছে মামাম কেমন একটা টক জল উঠছে। তাই আমি বললাম যে একটু ওষুধ খেয়ে নে, বললো না না দরকার নেই, সকাল থেকে উপোস দিয়ে দিবি, দেখবি সব ঠিক হয়ে যাবে। আর নাকছিবিটা দেখো, এইটা পরেছি চেঞ্জ করে। চলো পরে আবার আসছি। ভিডিওটা কত বড় হলো না হলো কিছুই জানি না। ঘরটাই বসলে ঠান্ডা লাগছে, কিন্তু এইখানটায় অতটা ঠান্ডা লাগছে না। দেখো আমরা সন্ধেবেলায় এলাম, প্রদীপটা এখনও জ্বলছে, মাকে সন্ধ্যা দিতে এলাম। বোনের বাড়িতেই তো ছিলাম, ওই পথে একদম এখানে সন্ধে দিয়ে তারপরে বাড়ি যাব। তো সঞ্জয় এখন জামা প্যান্টগুলো চেঞ্জ করবে, কারণ ভাত টাত খেয়েছে তো, ওই জামা প্যান্ট পরে তো আর সন্ধ্যা দেবে না, তাই বোনের বর একটা নতুন গামছা দিল, এইটা পরে এখন ধূপটা জ্বালিয়ে দেবে, একটু মাকে একটু ভোগ দিয়ে দেবে। ওখানটায় তেলটা পড়েছে, ওটা দিয়ে ধুয়ে দিয়ে দাও।
এটা পারে ভালো পারবে।
দেখো বন্ধুরা, বাড়িতে এসে গেছি, অনেক কাজকর্ম করেছি, সেগুলো পরে বলছি। এখানে দেখো আমি ষষ্ঠী পাতবো বলে শিলটাকে ঢাকা দিয়েছি। এখানে ওই মানে শিল হচ্ছে মা আর নোড়া হচ্ছে ছেলে, তাই কোলে মানে ষষ্ঠীর কোলে আর কি নোড়াটা থাকবে। তো নোড়াটাকে এদিকে দিয়েছি। আর এই তিন রকম যখন তিন রকম ফল নিয়ে নিয়েছি, এখানে পিছনে ফলগুলো দিতে হয়। আর এখানে কাজল পেরে নিয়েছি। এবার এখানে 5টা কাজলের ফোঁটা, 5টা সিঁদুরের ফোঁটা আর 5টা দই হলুদের ফোঁটা দেবো। 6টা করে দিতে হয়, ছটা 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 করে। আচ্ছা দেখো এইভাবে কাজল, সিঁদুর আর হলুদের ফোঁটা দিয়ে দিয়েছি। এখন আর এটাকে নিয়ে কিচ্ছু করার দরকার নেই। একটু প্রদীপটা জ্বালিয়েছিলাম কাজল পারবো বলে, এবার এটা এমনিই থাকবে। কাল সকালবেলায় ষষ্ঠী থাকতে থাকতে পুজোটা করে নিতে হবে। তো এখন বাজছে 9:40। তো আমি ষষ্ঠীটা মানে ষষ্ঠী শিলটা ঢাকা দিয়ে এলাম। আর আমি এসেছি বোনের বাড়ি থেকে, এসেছি হচ্ছে 6:30। ওইখানে সন্ধ্যে টন্ধে দিয়ে 6:30টায় বাড়ি ঢুকেছি। দিয়ে এসে মোটামুটি 7টার থেকে রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো 7টার থেকে এই 9:30 এতক্ষণে আমার কালকে রান্না কমপ্লিট হলো। এমন কিছু রান্না করিনি, তোমাদেরকে দেখাবো কী কী রান্না করেছি, কিন্তু সেটা করতেই মোটামুটি 2.5 ঘন্টা টাইম লাগলো। আর এখন রুটি করা বাকি আছে, মানে আজকে রাতে যেটা খাবো সবাই সেটা। আটা মেখে রেখেছি, আটা মেখে কাপড়টা ছাড়লাম। সারাদিন যে নাইটিটা পরেছিলাম সেটা পরে তো আর যাওয়া যাবে না, তো কাপড় পরি অন্যান্য বছর, তো আজকে আর বার করলাম না, আবার আলমারি থেকে একটা সিনথেটিকের কাপড় বার করতে হবে। তো কালকে সকালবেলাতেই কাপড় পরে শাড়ি পরে পুজোর সময় আর কি পরবো। এখন আর পরলাম না, কাঁচা নাইটিটা পরলাম, পরে শিলটা ঢাকা দিয়ে এলাম। তো মানে পুরো খাওয়া দাওয়া করার পরেই আমার মা করতো, কিন্তু আমার যেহেতু শ্বশুরবাড়িতে আমাকে কেউ নিয়মকানুন বলে দেয়নি, আমার শাশুড়ি বলে দেয়নি যে হ্যাঁ এরকম এরকম করতে হয় বা এরকম আমাদের আছে নিয়ম। শাশুড়ি করতো না, অসুস্থ হয়েছিল বলে, তো সে কারণে আমাকে কেউ হাতে ধরে শিখিয়েও দেয়নি। তো আমি ওই আমার মায়ের নিয়মটাই আর কি, মানে যেভাবে মাকে করতে দেখেছি সেভাবে করি। তো যতটা পারি করি, যেমন করে পারি করি। আমার মনে হয় যে আমি ভক্তি করে ঠাকুরকে যেভাবেই আমি পুজো করব ঠাকুর সেভাবেই নেবে, শুধু নিয়ম নিষ্ঠা মানে নিষ্ঠাভাবে করলেই হলো। তো চলো আগে এই কাপড়টা ছেড়ে দিই, আবার রান্নাঘরে ঢুকবো এই নাইটিটা, কাঁচা নাইটিটা পরে। তো এটা চেঞ্জ করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কী কী।
তো এই হচ্ছে গোটা সেদ্ধ যেটা আসল আর কি, কলাইটা, তারপর ধোঁয়া উঠছে। তো এর মধ্যে আমি দিয়েছি মটর, ছোলা, বরবটি আর সোনামুগ। ভীষণভাবে ভালো সেদ্ধ হয়েছে। আর গোটা গোটা মটরশুঁটি দিয়েছি, আর একটু আলু কেটে দিয়েছি, গোটা গোটা দিয়ে দিই, ছোটো আলু তো ছিল না তাই কেটেই দিয়েছি। এখন একটু আলগা করে রাখি, তা রাত্রেবেলায় চাপা ঢাকা দেবো। এটা হচ্ছে বাঁধাকপির মানে বড়া পকোড়া, ছেলের জন্য বিনা লঙ্কার চারটে বানিয়েছিলাম, একটা ছেলে খেয়ে নিয়েছে। আর এই হচ্ছে বেগুন ভাজা, যেটা আজকে রাত্রে আমরা রুটি দিয়ে খাবো, যেটা সঞ্জয়ের একদমই অপছন্দ, কিন্তু একদিন খেতেই হবে। আর এই হচ্ছে চাটনি, কিশমিশ, কাজু কিশমিশ, আমসত্ত্ব আর টমেটো দিয়ে। এটা আমি কালকেই অবশ্য বানিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, চাটনি তো আর নষ্ট হয় না, সেই কারণে এটাকে সরিয়ে দিই। আচ্ছা, আর এই হচ্ছে আমাদের জন্য বাঁধাকপির পকোড়া, যেটা লঙ্কা দেওয়া আছে, অনেক লঙ্কা দেওয়া আছে, একদম ভর্তি লঙ্কা। আর এই হচ্ছে মোস্ট ফেভারিট, দারুণ লাগে এটা, সজনে ফুলের পোস্ত, সজনে ফুল আলু দিয়ে। এতেও দুটো লঙ্কা বেটে দিয়েছি আর একটা লঙ্কা মানে দু টুকরো করে ফাটিয়ে দিয়েছি। তো শুকনো শুকনো না করলে তো ভিজে ভাত দিয়ে খাওয়া যাবে না, তাই শুকনো শুকনো করেছি। আর এই হচ্ছে রুটি করব, আটা লেচি কেটে রেখে দিয়েছি, বেলবো আর সেঁকবো। ভাত যেটা মাঠটা এক্ষুনি ঝরাবো, ঝরিয়ে মোটামুটি একটু ঠান্ডা করতে হবে, তারপরে এতে একটু জল ছিপছিপালে দিতে হবে, মানে পুরো জল দিতে হয় অনেকটা, কিন্তু মানে যারা একদমই পান্তা ভাত পছন্দ করে না, তো একটু জল ছিপছিপানি অন্তত দিতেই হবে, তো সেটা ঠান্ডা না হলে দেওয়া যাবে না। তো এই হচ্ছে আজকে আমার বাসি মানে গোটা সেদ্ধ সিজানো যাই হোক বলতে পারো, সেই রান্নাবান্না। একদমই কম রান্নাবান্না করেছি এবারে। অন্যবার বাঁধাকপি তরকারি করি, বেগুনি করি, তো এবারে একদমই কম করেছি, কারণ নষ্ট হয়, কেউ খেতে চায় না। আর এর থেকে ওই উষাকে একটুখানি করে দেবো, ব্যাস এইটুকুই যা, বাকি কাউকে আর দেওয়া থাওয়ার ব্যাপার নেই। আর হচ্ছে এসে আমি আগে ভালো করে মানে এখন রান্নাবান্নার পরে ফ্রেশ হলাম, মুখটা ধুলাম, সেই সকালবেলায় সেজে গুজে গেছি আর মুখ পুরো কালি হয়ে আছে, তো মুখটা ধুলাম, ধুয়ে আজকে নাইট ক্রিমটা মাখলাম। তো এরপর তো আবার রুটি করবো, তো তাও মাখলাম। আচ্ছা, এরপরে রুটিটা করার পরে শুধু আমার চুল বাঁধাটা বাকি আছে, চুলটা না বাঁধলে তো বেনুনি না বেঁধে তো আমি শুতে পারবো না, তো ওই কাজটাই শুধু বাকি আছে। বাকি মোটামুটি মনে হলো যেন ছুঁচো চিঁচি করছে, তো বাকি মোটামুটি সব কাজ কমপ্লিট। তো ব্যাস আজকের ভিডিওটা এইটুকুনি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর অবশ্যই একটা করে লাইক করে দিও।